প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউহাটির হাটের হাঁস মুরগি পশু পাখির বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই দক্ষিণ টাঙ্গাইলের অন্যতম বৃহত্তম হাট লাউহাটির হাটের হাঁস মুরগি পশু পাখির বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের হাঁস মুরগি পশু পাখির বাজার। আজকে আমি লাউহাটির হাটের হাঁস মুরগি পশু পাখির বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। দক্ষিণ টাঙ্গাইলের অন্যতম একটি বৃহত্তম হাট হচ্ছে টাঙ্গাইলের এই লাউহাটির হাট। আজকে আমি আপনাদেরকে লাউহাটির হাটের হাঁস মুরগি পশু পাখির বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের হাঁস মুরগির বাজার। আপু আপু আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। আমিনুর।
আমিনুর।
হ্যাঁ, দেওরা।
আপনার বাসা কোথায় ভাই? দেওরা। আপনি যে লাউহাটির হাটে যে রাজহাঁস বিক্রি করার জন্য আসছেন না ভাই, এর এক একটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, কেবল পয়লা নিলাম দুইটা।
ও, আজকে এই প্রথম মানে আনছেন না? মানে এর আগে কখনো বিক্রি করেন না এই রাজহাঁস?
না,
এই প্রথম। ও আচ্ছা আচ্ছা, তার দাম কত করে দাম চাইতেছেন?
চাইছি সাড়ে চার হাজার, তিন হাজার কইছে আর কি।
ও কি এক একটা পিস নাকি তিনটা?
না, দুইটা দুইটা
দুইটা সাড়ে চার হাজার দাম চাইতেছেন।
দাম চাইছি
ও আচ্ছা আচ্ছা, এরপরে কাস্টমার কি বলতেছে?
তিন হাজার বলছে।
ও তিন হাজার বলছে না? প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের হাঁস মুরগির বাজার। এখানে আমি এক ভাইয়ের সাক্ষাৎকার নিলাম। উনি এই রাজহাঁসের দাম সাড়ে চার হাজার টাকা জোড়া চাইছে, কিন্তু কাস্টমাররা বলছে তিন হাজার টাকা। তো ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করে জন্য। ভালো থাকেন ভাই।
ধন্যবাদ। আচ্ছা, ভালো থাকো।
প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের হাঁস মুরগির বাজার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনার নাম কি ভাই?
আমার নাম মাজদুর রহমান।
মাজিদুর রহমান।
জি ভাই।
ভাইয়া, আপনি যে এই যে এইটা কি হাঁস না নাকি?
জি হাসা, চীন হাসা।
এটা কি হাসা না? এটা চীন হাসা না?
জি ভাই।
মানে আমাদের দেশের না এটা, মানে এটা মানে মানে অন্য দেশের, কিন্তু আপনি চাষ করেন আর কি।
না,
আরো কি আছে বাসায়?
আর দুইটা রয়েছে।
আর দুইটা রয়েছে না?
জি জি ভাই।
এটার দাম চাইতেছেন কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
জি ভাই।
কাস্টমাররা কত বলতেছে ভাইয়া?
একজনে পনেরোশো কইছে, ষোলোশো কইছে।
ও আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করে আপনি ভালো থাকেন ভাইয়া।
না না, আপনি ভালো থাকেন।
প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের হাঁস মুরগির বাজার।
দর্শক দেখুন সেই লাউহাটির হাটের হাঁস মুরগির বাজার। আমি এখানে এক ভাইয়ের সাক্ষাৎকার নেব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সুলতান মিয়া।
মোহাম্মদ সুলতান মিয়া।
জি,
আপনার বাসা কোথায়?
আমার বাসা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট দেলদুয়ার থানা, গ্রামের নাম মুসুরে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি কত কত বছর যাবত এই এই হাঁস মুরগির ব্যবসা করতেছেন?
ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর, অনেক বছর হয়ে গেছে গা। তো ভাই এটা কি জাত এই যে এই মুরগির বাচ্চা? এটা এটা পাকিস্তানি, আর এটা মিশরি ফাউমি।
এটা পাকিস্তানি, আর এটা হলো মিশরের ফার্মি। ফার্মি
এগুলা মানে অনেক ডিম দেয় না?
এটা অনেক ডিম দেয়।
ও আচ্ছা আচ্ছা। মোটামুটি কতগুলো করে ডিম দেয় বড় হলে এক একটা মুরগি?
এক একটা মুরগির একটা না দুই বছর ডিম দিব ওটা।
একটা না দুই বছর ডিম দেয় এই যে এই এই মুরগিটা না?
এই মুরগিটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এর এক একটা পিস কত টাকা বিক্রি করতেছেন?
দেড়শো টাকা
দেড়শো টাকা এক একটা পিস।
পিস,
আর এই এইগুলা কত টাকা বিক্রি করতেছেন?
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। তো দাম তো ওইগুলার তুলনায় এটা মানে এটা একটু বেশি হয়ে গেছে তাই না? মানে তুলনামূলক মানে এইটার তুলনায় এটা অতটা বেশি দাম না, তাই না? মানে পঁচিশ টাকা বেশি। ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। ভালো থাকেন ভাই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।
ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা এদিকে দেওরা, তিন কিলোমিটার দূরে।
এখান থেকে তিন কিলোমিটার পূবে না দেওরা।
হুম, হ্যাঁ।
যে আপনি যে এই যে পাখির বাচ্চা আনছেন, এই এই পাখির বাচ্চার নাম কি ভাই?
এটা বাজিকার পাখি বলে।
বাজিকর পাখি।
হুম, জোড়া পাঁচশো, ছয়শো, চারশো, জাত প্রকার, আবার কোয়ালিটির ভিত্তিতে।
এগুলা জোড়া কত টাকা বিক্রি করেন ভাইয়া? কোয়ালিটির ভিত্তিতে না? আচ্ছা, এই পাখি পালার উপকারিতা কি ভাইয়া? এই যে পাখিটা,
এটা শৌখিন আর কি, ঘর সুন্দর করতে শৌখিনতা, যাদের মনের, হ্যাঁ, মনের ফিলিংসটা ভালো থাকে।
ও মানে বুঝতে পারছি, শৌখিনতা মানে শখিনা পাখি আর কি, মনের ইচ্ছা এই আর কি। হ্যাঁ ইয়ে বুঝতে পারছি। তো ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করে দেন। আপনি ভালো থাকেন ভাই। হ্যাঁ
আচ্ছা।
প্রিয় দর্শক দেখুন সেই লাউহাটির হাটের কবুতরের বাজার এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন লাউহাটির হাটের কবুতরের বাজার। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সম্পূর্ণ হাটটি দেখাবো। প্রিয় দর্শক দেখুন সেই লাউহাটির হাটের এখানে দেখা যাচ্ছে একটা খরগোশ উঠছে। এটা কি আনছে? মালিক নাই? প্রিয় দর্শক দেখুন সেই লাউহাটির হাটের কবুতরের বাজার। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। কন শওকত ভাই,
আপনার নাম কি ভাই? শওকত ভাই। আপনি কত বছর যাবত এই কবুতরের ব্যবসা করতেছেন ভাইয়া?
মোটামুটি এগারো বছর।
এগারো বছর যাবত।
জি,
আপনার বাসা কোথায় ভাইয়া?
বাসা চরপানান, নাগরপুর।
চরপানান। ও নাগরপুর থানা না?
জি।
আপনার ইউনিয়নের নাম কি?
নাগরপুর ইউনিয়ন।
নাগরপুর ইউনিয়ন না?
জি।
আচ্ছা আচ্ছা, এগুলা ওই বাচ্চা জোড়া কত করে বিক্রি করতেছেন?
তিনশো সাড়ে তিনশো।
মানে তিনশো সাড়ে তিনশো না? আর এই যে বড় কবুতরগুলো?
এটি সর্বনিম্ন আছে চারশো, চারশো থেকে এক হাজার, দুই হাজার, সাতশো, পাঁচশো।
মানে সব শ্রেণীরই আছে, ভালো মন্দ আছে, কোয়ালিটি আছে আর কি, তাই না?
জি।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। ভালো থাকেন ভাই। হ্যাঁ। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের কবুতর খরগোশের বাজার। আমি লাউহাটির হাটের কবুতরের বাজারটি সম্পূর্ণ ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের কবুতরের বাজার। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। সাকিমউদ্দিন।
আপনি কি এগুলা পালেন না ভাই?
হাপালি আমি।
এই বাচ্চা কত করে জোড়া বিক্রি করতেছেন কবুতরের বাচ্চা?
সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো না? ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। প্রিয় দর্শক, এখানেও দেখুন কবুতরের যে খাঁচা, এই খাঁচা বিক্রি করার জন্য এই হাটে এক ভাই খাঁচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সিদ্দিক মিয়া।
মোহাম্মদ সিদ্দিক মিয়া। আপনার বাসা কোথায় ভাই?
দেলদুয়ার।
দেলদুয়ার না? দেলদুয়ার থেকে আপনি এই কবুতরের খাঁচা বিক্রি করার জন্য আসছেন ভাই না? এর এক একটা খাঁচা কত টাকা করে বিক্রি করেন?
ছোট বড় আছে, ছয়শো পঞ্চাশ টাকা আছে, চারশো টাকা আছে, তিনশো টাকা আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ছয়শো আছে, পাঁচশো আছে, তিনশো আছে, কোয়ালিটি মানে মানে জিনিস বুঝতে পারছি। ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করে ভালো থাকেন ভাই।
কয়টা তিনটা?
প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের কবুতরের বাজার। আমি সম্পূর্ণ হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে।